সে আনাস ইবনু মালিক দশ বছর নবীজির খেদমতে ছিলেন। বয়স যখন ছিল দশ বছর, যুবকরা এখানে অধিকাংশ যুবকরা বয়স হবে পনেরো আঠারো এইরকম, ঠিক কিনা? নবীজির ওই পাগল, নবীজির ওই সাহাবী আনাস ইবনু মালিকের বয়স ছিল মাত্র দশ বছর। মহিলা কেমন পাগল ছিল, মহিলা দশ বছরের সন্তান আনাস ইবনু মালিককে নিয়ে আমার নবীর কদমে হাজির। সুবহানাল্লাহ। হুজুর ডেকে বলেন, ও আনাস ইবনু মালিকের মা, তুমি কেন আসছো আমার দরবারে? আনাস ইবনু মালিকের মা ডেকে কয়, হুজুর আমি আপনাকে এত বেশি ভালোবাসি গো নবী, আপনাকে এত বেশি মহব্বত করি, এটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। হুজুর আপনি যদি বলেন কলিজাটা ছিঁড়ে দিতে, আপনার প্রেমে আমি আনাস ইবনু মালিকের মা কলিজা দিতে দ্বিধাবোধ করব না। আল্লাহু আকবার। হুজুর বললেন, তাই নাকি? বলে হ্যাঁ। আনাস ইবনু মালিকের মা বলেন, হুজুর আপনি যদি বলেন আপনার জন্য আমার কলিজাটা ছিঁড়ে দিতে, আমি কলিজা দিতে রাজি আছি। ওরাঙ্গাটিল এলাকার মা বোনেরা, তুমি নবীকে ভালোবাসো, আনাস ইবনু মালিকের মা যেভাবে নবীকে ভালোবেসেছেন এইভাবে ভালোবাসো। খোদার কসম, আজকের এই আলোচনা শুনে এই মসজিদে যারা বসে আছেন, বাড়িতে মা বোনেরা যারা আছেন, মাগো যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দানিশীন মা বোনেরা, যদি আজকের নবীর ভালোবাসার আলোচনা শুনে চোখের যদি এক ফোঁটা পানি ছাড়তে পারো, খোদার কসম আওয়াজ করে বলেন, আমাদের এই চোখের পানি আমাদেরকে নবী পর্যন্ত পৌঁছাই দিতে পারে কি পারে না? এই আওয়াজে মানে না, চিল্লায় বলো, পারে কি পারে না? বিশ্বাস আছে না নাই? কার কার নাই দেখে হাত তুলেন। আমি বলছি কার কার নাই? আছে, সবার আছে, সবার আছে। কার কার আছে এবার দেখে হাত তুলেন, গর্জন দেন, নারায়ে তাকবীর। আরো জোরে।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে তাকবীর।
বলতেছিলাম, মদিনার মহিলারা নবীর জন্যে এত বেশি পাগল ছিল, মদিনার যুবকরা নবীর জন্যে পাগল ছিল, মদিনার বৃদ্ধরা নবীর জন্যে পাগল ছিল, মদিনার মহিলারা পর্যন্ত আমার নবীর জন্য পাগল ছিল। আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই, সহিহ আল বুখারীতে হাদিসটি আসছে। উহুদ যুদ্ধে আমার নবী চলে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্যে। উহুদ যুদ্ধে যাওয়ার পরে উহুদ যুদ্ধ চলতেছে, যে যুদ্ধে আমার নবীর দুইটা দাঁত মোবারক শহীদ হয়ে গিয়েছিল।
নবীজির দাঁত শহীদ করে দিয়েছে কাফেরেরা। শুধুমাত্র দাঁত শহীদ করে নাই, ওই কাফেরেরা ঘোষণা করলো সারা উহুদ যুদ্ধে একটা গুজব ছড়ালো, কতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। নাউজুবিল্লাহ বলে। এরা ছিল কাফেরদেরকে একটা চক্রান্ত ছিল, কারণ কাফেররা জানতো সাহাবাই কেরাম নিজের জানকে যত বেশি ভালোবাসেন, সন্তানকে যত বেশি ভালোবাসেন, স্ত্রীকে যত বেশি ভালোবাসেন, সাহাবীদের ভিতরে সবচাইতে বেশি ভালোবাসা ছিল আমার প্রিয় নবী, ঠিকই না? তারা এই জন্যেই সারা উহুদ যুদ্ধে এলান করে দিল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদকে হত্যা করা হয়েছে। এই খবরটা মুহূর্তের ভিতরে সারা মদিনায় ছড়িয়ে পড়ল। মদিনার মানুষ কান্দে, নবীকে শহীদ করা হয়ে গিয়েছে। মদিনার ছোট ছোট ছেলেরা মাকে ডেকে বলে, মাগো, নবী নাকি শহীদ হয়ে গেছেন, তোমার বুকের দুধ আমরা আর মুখে দেব না। মদিনার মানুষ কান্দে, মদিনার যুবক কান্দে, মদিনার বৃদ্ধরা কান্দে, মদিনার মহিলারা পর্যন্ত নবীর প্রেমে পাগল হয়ে তারা কান্না শুরু করে দিল। কিতাবে লেখে একজন মহিলা হাউলা বেশে পাগল বেশে গড় থেকে দৌড়া দৌড়াই করে ওহুদের দিকে রওনা হয়ে গিয়েছে। কিছু দূর যাওয়ার পরে একদল সাহাবীদের সাথে ওই মহিলার দেখা হলো। সাহাবীরা জিজ্ঞেস করলেন, হে মহিলা, তুমি পাগল বেশে হাওলা বেশে কোথায় যাচ্ছ? মহিলা কয়, আমি উহুদের যুদ্ধে যাচ্ছি। বলে, কেন যাচ্ছ? বলে, শুনছি নবীকে নাকি হত্যা করা হয়েছে। সাহাবীরা বললেন, এই খবর পরে শুনবা, তার আগে আরেকটা খবর শোনো। তুমি কি জানো তোমার বাবা উহুদ যুদ্ধে গিয়েছিলেন, তোমার বাবা উহুদের ময়দানে শহীদ হয়ে গেছেন। আল্লাহু আকবার। সাহাবায়ে কেরাম বলেন, মহিলাকে এই কথা বলার পর মহিলা থামে না, মহিলা দৌড় দিচ্ছে। কিছু দূর যাওয়ার পরে ওই মহিলার একদল সাহাবীর সাথে দেখা, জিজ্ঞেস করলো, তোমরা কোথায় থেকে আসতেছ? সাহাবীরা বললেন, আমরা উহুদ যুদ্ধ থেকে আসতেছি। মহিলা কয়, উহুদ যুদ্ধ থেকে আসতেছ, বলো দেখি আমার নবী কেমন আছেন? আমি শুনছি আমার নবীকে নাকি উহুদ যুদ্ধে শহীদ করা হয়েছে। রে সাহাবীরা শোনো শোনো, আমাকে একটা খবর পৌঁছাও, আমার নবী কেমন আছেন? আমি শুনছি নবীকে নাকি শহীদ করে দেওয়া হয়েছে। এই খবর শুনে আমি ঘর থেকে বের হয়ে গিয়েছি। ওই সাহাবীরা কয়, মাগো, তুমি নবীর খবর পরে নিবা, তুমি কি আরেকটি খবর শুনছো? বলে না। বলে, তোমার আদরের ছেলে উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেছে। মহিলা কোনো কথা কয় না, শুধু জিজ্ঞেস করে আমার নবী কেমন আছেন?
মহিলা দৌড়াদৌড়ি করে যাচ্ছে। আরো কিছু দূর যাওয়ার পরে আরেক দল সাহাবীর সাথে মহিলার দেখা হয়ে গেল। মহিলা জিজ্ঞেস করে, তোমরা কোথার থেকে আসতেছ? সাহাবীরা কয়, আমরা উহুদ যুদ্ধ থেকে আসতেছি। এবার মহিলা কয়, সাহাবীরা তোমরা আমাকে একটা খবর দাও, আমি শুনেছি আমার রাসূল নাকি উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেছেন, কথাটা ঠিক কিনা তোমরা বলো। সাহাবীরা কয়, মাগো তুমি রাসূলের খবর পরে শুনবা, তার আগে আরেকটা খবর তুমি শুনছো নাকি? বলে না। বলে তোমার আদরের ছেলে উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেছে। আল্লাহু আকবার। মহিলা থামে না, মহিলা শুধু যাচ্ছে, যেতে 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 ওই মহিলা উহুদের ময়দানে চলে গেল। গিয়ে দেখে উহুদের ময়দানে এক পাশে আমার নবীকে সাহাবাই কেরাম বেষ্টনী দিয়ে বসে আছেন, আমার নবী বসে আছেন। মহিলা দৌড় দিয়ে নবীজির সামনে যাইয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি শুনছি আপনি নাকি শহীদ হয়ে গেছেন। হুজুর আপনি শহীদ হয়ে গেছেন এই খবর শুনে আমি হাওলা বেশে পাগল বেশে ঘর থেকে বের হয়ে গিয়েছি। ইয়া রাসূলুল্লাহ, রাস্তায় এসে শুনেছি আমার বাবা নাকি উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেছেন। হুজুর আমার মনে কোনো ব্যথা নাই। ইয়া রাসূলুল্লাহ, তারপরে শুনেছি, আমি খবর পেয়েছি আমার আদরের সন্তান উহুদ যুদ্ধে শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমার মনে কোনো ব্যথা নাই। ইয়া রাসূলুল্লাহ, তারপরে শুনেছি আমার স্বামী নাকি উহুদ যুদ্ধে শহীদ হয়ে গিয়েছেন। হুজুর আমার মনে এক জোড়া ব্যথা নাই। ইয়া রাসূলুল্লাহ, আপনি কেমন আছেন বলেন। আমি দেখেছি আপনি উহুদ যুদ্ধে পেরেশানির মধ্যে আছেন, আপনার দান দান শহীদ হয়ে গিয়েছে। ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার জবানের একটা কথা শোনার জন্যে আমি আমার মা, আমার সন্তান, আমার স্ত্রী, আমার স্বামী, আমার সব কিছু ছাড়তে পারি। হুজুর মেহেরবানি করে আপনি আমার সাথে একটাবার কথা বলেন। আল্লাহু আকবার। আমার হুজুর মহিলার এই প্রেম, মহিলার এই ভালোবাসা দেখে উহুদ যুদ্ধের সাহাবীরা অবাক হয়ে গেল। আমার নবী মহিলার এই মহব্বত দেখে নবীজি নিজে চোখের পানি ছেড়ে দিলেন আর ডেকে বলেন, মাগো তোমার এই মহব্বত, তোমার এই ভালোবাসা দেখে আমি নবীর কলিজা ভরে গিয়েছে। মাগো তুমি চিন্তা করো না, টেনশন করো না, আমি রসুল ভালো আছি। তোমার যে সন্তান শহীদ হয়েছে তোমার মন কেমন লাগতেছে, তোমার যে স্বামী শহীদ হয়েছে তোমার মনে কেমন লাগতেছে? মা বলো বলো, তোমার যে সন্তান শহীদ হয়েছে, তোমার স্বামী শহীদ হয়েছে, তোমার কেমন লাগতেছে? মহিলা একটা চিৎকার দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, শুধুমাত্র আমার সন্তান কেন, শুধুমাত্র আমার স্বামী কেন, শুধুমাত্র আমার ভাই কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রেমে যদি আমি শহীদ হতে হয়, আমি মহিলা আপনাকে রাজি করার জন্যে আল্লাহর প্রেমে আপনার জন্যে হাসি মুখে জীবন দিতে রাজি আছি। চিল্লায় বলেন আল্লাহু আকবার। ডান হাত তুলে বলেন তো ইয়া রাসূলুল্লাহ।
আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, বলেন আল্লাহ রাসূল যেখানে। প্রিয় ভাইয়েরা আমার, বলতেছিলাম এইভাবে অসংখ্য হাদিস আছে, মহিলারা পর্যন্ত আমার নবীর জন্যে পাগল ছিল, এরকম অসংখ্য হাদিস আছে। আমি ওই যে আগে যে হাদিসটা বলেছিলাম আপনাদের মনে আছে কিনা, যে মহিলা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে বলে আনাস ইবনু মালিকের মা নবীজির সামনে এসে বসে রইলেন। সুবহানাল্লাহ বলি। সন্তানের বয়স ছিল মাত্র দশ বছর। কয় বছর? আনাস ইবনু মালিকের মা দশ বছরের সন্তান নিয়ে রাসূলের দরবারে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি এসেছি আমার এই দশ বছরের সন্তান আনাস ইবনু মালিককে নিয়ে। আমার নবী কয়, মহিলা কি জন্যে আসছো? আনাস ইবনু মালিকের মা চিৎকার দিয়ে কেঁদে কেঁদে কয়, হুজুর নবী গো, আমি আপনাকে ভালোবাসি গো নবী, আমি আপনাকে মহব্বত করি গো নবী, আমি যে মহিলা মানুষ, আমার যে স্বামী নাই। আল্লাহু আকবার বলেন। হুজুর আমার স্বামী নাই, হুজুর আমার সন্তান নাই, শুধুমাত্র একটাই সন্তান আছে, এই সন্তানের নাম হচ্ছে আনাস ইবনু মালিক। ইয়া রাসূলুল্লাহ, আপনি নিষেধ করেছেন মহিলারা যুদ্ধে যাওয়া নিষেধ, যার কারণে আমি তো যুদ্ধে যেতে পারবো না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ আমার মন মানতেছে না, আমার এই দশ বছরের সন্তান আনাস ইবনু মালিককে আপনার দরবারে নিয়ে আসলাম, হুজুর মেহেরবানি করে ইয়া রাসূলুল্লাহ আপনি না করবেন না, আমার এই দশ বছরের সন্তানকে আপনার কদমে কবুল করে নেন। সুবহানাল্লাহ বলেন। আমার রাসূল মহিলার এই প্রেম, মহিলার এই ভালোবাসা দেখে আমার নবী অবাক হয়ে ডেকে বললেন, আনাস ইবনু মালিকের মা, তুমি চিন্তা করো না, টেনশন করো না, আমি তোমার দশ বছরের সন্তানকে আমি নবী আমার দরবারে কবুল করে নিলাম। সে আনাস ইবনু মালিক নবীজির একদিন দুই দিন নয় দশ বছর খেদমত করেছেন। দশ বছর খেদমত করার পরে একদিন আনাস ইবনু মালিকের মা আমার নবীর কদমে এসেছেন। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার। এই দেখেন আশিকের রাসূল, দেখেন চোখের পানি পড়তেছে, আল্লাহু আকবার। প্রিয় ভাইয়ের আমার, আনাস ইবনু মালিকের মা চিৎকার দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আনাস ইবনু মালিক দশ বছর ধরে নবী গো আপনার দরবারে খেদমতে আছে, ইয়া রাসূলুল্লাহ মেহেরবানি করে আপনি আমার আনাস ইবনু মালিকের জন্য একটু দোয়া করেন। আমার নবী বলেন, কি দোয়া করব? আনাস ইবনু মালিকের মা কয়, হুজুর আপনি দোয়া করেন আমার আনাস ইবনু মালিককে যেন আল্লাহ অধিক পরিমাণে সম্পদ দান করে। ইয়া রাসূলুল্লাহ আপনি দোয়া করেন আমার আনাস ইবনু মালিককে যেন আল্লাহ তাআলা অধিক সন্তান দান করে। সুবহানাল্লাহ।
আমার হুজুর আনাস ইবনু মালিকের আনাস ইবনু মালিকের মার কথা শুনে সঙ্গে সঙ্গে হাত আল্লাহর কাছে তুলে দিলেন। আপনারা বলেন, আমার নবী তো সেই নবী যিনি দোয়া করতে দেরি হয়, কবুল করতে দেরি করে না। একজন ডাইন হাত তুলে বলেন তিনি কে? আর জোরে রাঙ্গাটিলাবাসী চিৎকার দিয়ে বলেন তিনি কে? আমার হুজুর আনাস ইবনু মালিকের মার আনাস ইবনু মালিকের জন্য সঙ্গে সঙ্গে দুইটা হাত তুললেন, হাত তুলে দোয়া করলেন, আল্লাহ আমার আনাস ইবনু মালিক দশ বছর ধরে আমার খেদমত করতেছে, মালিক আমি আনাস ইবনু মালিকের জন্য দোয়া করতেছি, তুমি আমার আনাস ইবনু মালিককে অধিক সম্পদ দান করো, অধিক সন্তান দান করো। সেই হাদিস সাক্ষী আনাস ইবনু মালিকের ব্যাপারে আমার নবীর এমন ভাবে দোয়া কবুল হয়েছিল, আল্লাহ তাআলা আনাস ইবনু মালিককে দিতে দিতে একজন দুইজন নয়, হাদিস সাক্ষী আনাস ইবনু মালিককে আমার আল্লাহ একশত সন্তান দান করেছেন। সুবহান। প্রিয় ভাইয়েরা আমার, এইভাবে অসংখ্য হাদিস আছে, যে হাদিসগুলাতে পাওয়া যায় মদিনার মহিলারা পর্যন্ত আমার নবীর জন্য পাগল ছিল।